আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি অত্যন্ত মজাদার একটা রেসিপি, বাইম মাছের রেসিপি। আজকে আমি এই বাইম মাছটা এমনভাবে রান্না করব, এই রেসিপিটা মাংসের টেস্টকেও হার মানাবে। এমন একটা মাছের রেসিপি যদি আপনার খাবার মেনুতে থাকে তাহলে আপনার প্লেটের ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। আশা করছি এভাবে রান্না করলে আপনার ফ্যামিলির সদস্যরাও খুবই মজা পাবে। আমার ফ্যামিলির সবাই এভাবে বাইম মাছ ভুনা করলে খুবই মজা পায়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। প্রথমে আমি মাছটাকে এভাবে ধুয়ে কেটে প্রসেসিং করে নিয়েছি। আর আপনারা সবাই কম বেশি জানেন কিভাবে বাইম মাছ পরিষ্কার করতে হয়। খোসাটা ছাড়িয়ে এভাবে আমি পরিষ্কার করে রেখেছি রান্না করার জন্য। অনেকেই আছে বাইম মাছের খোসা না ছাড়িয়ে খান, কিন্তু এভাবে খোসা ছাড়িয়ে খেলে আপনার বাইম মাছের টেস্ট আরও বেশি মজাদার হবে। রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি পানিটা শুকিয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট এভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এবং কাঁচা জিরা বাটা হাফ চামচ, হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলি কষিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো এভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে আসলে মশলাটা, এর মধ্যে আমি বাইম মাছগুলি সব দিয়ে দিচ্ছি। বাইম মাছগুলি দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং অল্প আরেকটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি তিন চার মিনিটের মতো মাছটা কষিয়ে নিচ্ছি। এরপর মাছটা কষানো হয়ে আসলে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোটা না দিলেও হয়, কিন্তু টমেটোটা আমার কাছে খুবই ভালো লাগে মাছের মধ্যে একটু দিলে, এই ভুনার মধ্যে বিশেষ করে, তাহলে অনেক মজা হয়। আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। টমেটোটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও দুই তিন মিনিট এগুলি কষিয়ে নিচ্ছি।
এবং ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট কষানোর পর আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি অল্প দিচ্ছি, কারণ টমেটো এবং মাছ সিদ্ধ হতে বেশি বেশি ঝোল লাগবে না, তাই এখানে অল্প পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। অবশ্যই ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেবেন, যাতে নিচে লেগে না যায়। এই তো আপনারা দেখতে পাচ্ছেন মাছের ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এভাবে আমি একের পর এক ঢাকনা উঠে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে বাইম মাছটা রান্না করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন মাছটা রান্না করার সময় যেন ঝোল না থাকে, কারণ ঝোল থাকলে মাছটা টেস্ট আর বেশি খুব একটা ভালো আসবে না। বাইম মাছ বা যে কোনো মাছ ভুনা করার সময় অবশ্যই মাখা মাখা করে ভুনা করবেন, তাহলে মাছের টেস্ট অনেক মজা হবে। এই তো রেডি হয়ে গেল আমার বাইম মাছ রান্নার রেসিপি। তো আমার বাইম মাছ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইকও করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।